আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে রাজধানী সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সংশ্লিষ্ট বাহিনীগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে, খুব শিগগিরই অগ্রগতি চোখে পড়বে।
গণপদযাত্রা আয়োজন করার।
ধর্ষণের ঘটনা জড়িতদের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে গণপদযাত্রার আয়োজন করে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামের একটি সংগঠন। এতে অংশ নেয় শিক্ষার্থী সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে গণপদযাত্রা শুরু করেন আন্দোলনকারীরা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে গণপদযাত্রা শিক্ষা ভবনের সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়ে। এক পর্যায়ে দুই গ্রুপের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। সচিবালয়ের দিকে এগুতে না পেরে পরে রাস্তায় বসে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না, আমাদের সচিবালয় পর্যন্ত যেতে দিচ্ছে না।
যে নিজের পদে ব্যর্থ তার সেই পদে থাকার কোনো অধিকার নাই। তিনি নিজে নিজে থেকে পদত্যাগ করুন, এটাই আমাদের দাবি।
এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে সংশ্লিষ্ট বাহিনীগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে।
পুলিশ আমি যে অবস্থা পেয়েছিলাম ওই অবস্থা থেকে কি আরও ভালো হয়েছে না? কিন্তু হ্যাঁ, তাদের আরও কর্মকাণ্ড আরও বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টা করতেছে এবং তাদের কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরও ভালোর দিকে যাবে। এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে। আপনারা এটা আপনারা সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন।
মিলিটারি, অনেক ক্ষেত্রে নেভি, বিজিবি, এরা সবাই একসাথে কম্বাইন্ড পেট্রোল হবে এবং অনেকগুলো জায়গায় চেকপোস্টের বসানো হবে।
খুব দ্রুতই আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে বলেও জানান তারা।
স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।